আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে এবং আশেপাশের সংলগ্ন রাজ্যগুলিতে বৃষ্টিপাত বাড়তে চলেছে। নতুন করে পূর্বাভাস, মহালয়ার দিনে বৃষ্টিপাত হবে। মহালয়াতে দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে দিয়েছে সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতেই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর মায়ানমার উপকূলে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়াতে বাড়াতে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে হাজির হবে, যার ফলে প্রচুর জলীয় বাষ্প বেড়ে যাবে বাংলার আকাশে। এরই ফলে 22 তারিখ থেকে 24 তারিখের মধ্যে বৃষ্টিপাত বেড়ে যাবে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের 3 থেকে 4টি জেলাতে ভারী বৃষ্টিপাত হবে বলেছে। ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর সহ বাঁকুড়াতে। এছাড়াও ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা, তাই উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের অনেকাংশে বৃষ্টিপাত দেখা যেতে পারে। তবে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের ব্যাপ্তিটা এই সময়কালে বেশি থাকবে। ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও বেশ কিছুটা জোরালো বৃষ্টিপাত দেখা যাবে। বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 23 থেকে 24 তারিখের মধ্যে। আসাম, মেঘালয়ে 24 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের বড় সম্ভাবনা রবিবার থেকে কিন্তু কমে যাচ্ছে। তবে পূজার সময়তে কিছু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে 25 তারিখ বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন করে নিম্নচাপ, যেটি এগিয়ে আসবে এবং শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ বা আশঙ্কা থাকছে অতি গভীর নিম্নচাপ হতে পারে। দু একটি মডেলে ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের ইঙ্গিতও দিচ্ছে। এদিকে প্রশান্ত মহাসাগরে তৈরি হওয়া বড় রকমের টাইফুন এগিয়ে আসছে, যেটি চীন সাগরে চীনের দিকে আঘাত করবে। এটা আঘাত হানতে হানতেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে নিম্নচাপ পূজার মুখে। পুরো বিষয়গুলি আমরা আলোচনা করব। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায় পর্ব শুরু হয়েছে এবং সেখানে বর্ষা বিদায় পর্ব আর একটু অগ্রগতি হবে এই জম্মু, কাশ্মীর, হিমাচল প্রদেশ এগুলোতে এবং রাজস্থান সহ গুজরাট এবং পাঞ্জাব, হরিয়ানার দিকে আরও কিছু অংশে বর্ষা বিদায় হবে। তবে আমাদের ইতিমধ্যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তর পূর্ব ভারতে বর্ষা বিদায় এখনই হচ্ছে না, তাই পূজার সময় আমরা বৃষ্টিপাত দেখব। ইতিমধ্যে আজ আপনি বৃষ্টিপাত পেলে অবশ্যই জানাবেন। আমরা প্রথমে দেখিয়ে দিই যে নিম্নচাপ এবং তার গতি প্রকৃতি, তারপর আমরা বৃষ্টিপাতগুলো আলোচনা করব। নিম্নচাপ কিভাবে আসছে, কবে আসছে সেগুলো দেখুন। ইতিমধ্যে আমরা প্রথমে দুটো মডেল আমরা দেখাবো। দেখুন, ইতিমধ্যে কিন্তু একটা ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি দেখা যাচ্ছে। তো নিম্নচাপ, এই যে একটা বড় টাইফুন এখানে আসছে, ভালো করে দেখতে থাকুন। বা এই নিম্নচাপ অঞ্চল আমরা দেখব যেটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে ইতিমধ্যে আন্দামান সাগরের কাছে। তার ফলে এই 22-23-এর মধ্যে এই জায়গাটাতে নিম্নচাপ কিছুটা নিম্নচাপের মতো আর কি একটু ঘূর্ণাবর্ত টাইপের থাকবে। ফলে এই জায়গাতে জলীয় বাষ্পের উপস্থিতি বেড়ে যাবে, ফলে এখানে বৃষ্টিপাত আসবে। কিন্তু যে বিষয়টা হবে 25 তারিখ, দেখুন 25 তারিখ মানে তৃতীয়া হয়ে যাচ্ছে, বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতা জারি হয়ে যাচ্ছে এবং এখানে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে ঝড় থাকবে এবং জলীয় বাষ্প ঢুকবে, তাই 25 এবং 26 অর্থাৎ তৃতীয়া চতুর্থী সময় থেকেই দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে হতে পারে। একদম সাগরের দিকে উপকূলবর্তী এলাকাতে কিছু জোরালো হাওয়া পাওয়া যেতে পারে, তবে ভয়ঙ্কর আকারে ঝড় হবে এমনটা নয়, কারণ নিম্নচাপটি শক্তি বাড়াতে বাড়াতে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলে গিয়ে আঘাত হানবে, যার ফলে উড়িষ্যাতে চান্স থাকছে 74-75 কিলোমিটারের বায়ুর ঝাপটা এবং বায়ুর গতিবেগ দেখা যাচ্ছে এই মুহূর্তের আপডেট 66-67, ক্ষীণ সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের দেখাচ্ছে, তবে এটা সম্ভবত ঘূর্ণিঝড় নাও হতে পারে, মানে গভীর নিম্নচাপ পর্যন্ত যাওয়ার ইঙ্গিত রয়েছে। এটা হচ্ছে যে প্রথম নিম্নচাপ পূজার মুখে শুরু হচ্ছে, যেটি অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপর দিয়ে এটা মধ্য ভারত হয়ে গুজরাট এবং মহারাষ্ট্রের দিকে চলে যাবে। কিন্তু এখানে শেষ নয়, 29, 30, 1 তারিখ 30 থেকে 1 তারিখের মধ্যে উত্তর আন্দামান সাগর সংলগ্ন এলাকাতে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি আস্তে আস্তে মায়ানমার বাংলাদেশ উপকূল ধরে ধরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হতে পারে বাংলাদেশের ধরে। সেক্ষেত্রেও বাংলাদেশের কাজ ধরে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দশমী 1 থেকে একাদশী দ্বাদশীর মধ্যে আবার দুর্যোগের আশঙ্কা এবং নিম্নচাপ, গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গের উপর দিয়ে চলে যেতে পারে ঝাড়খণ্ডের দিকে, যার ফলে আবারও প্রচুর বৃষ্টিপাত হতে পারে। এই একটি সম্ভাবনা রয়েছে। আরও একটি সম্ভাবনা আমরা দেখাচ্ছি, এই আপডেটগুলিতে অল্প স্বল্প এখনও পরিবর্তন হতে পারে, কিন্তু কি হতে পারে সেটা দেখাচ্ছি। দেখুন এখানে একটা, এটা জিএফএস মডেলটা দেখালাম, 25 থেকে 26। জিএফএস মডেল বলছে যে বড় সিস্টেমটি এখানে চীনে আঘাত এনে দেবে, প্রায় 235 কিলোমিটারের ঝাপটা পাওয়া যাচ্ছে। এই মুহূর্তের আপডেট 24 থেকে 25 26-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ অঞ্চল তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে এবং সেই নিম্নচাপ শক্তি বাড়াতে বাড়াতে গভীর নিম্নচাপ আকারেই কিন্তু অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলে আঘাত এনে দিলেও 26 থেকে 27 তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বাংলাদেশের দক্ষিণভাগে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া সমেত জলীয় বাষ্প ঢোকাবে এবং কিছুটা বৃষ্টিপাত অবশ্যই হবে, কারণ এই নিম্নচাপটি একটি বড় এলাকা জুড়ে কিন্তু এগিয়ে যাবে, ফলে অনেকটা এলাকাতেই বৃষ্টিপাত দেবে। সুতরাং 27-28-এর মধ্যে বৃষ্টিপাত দেওয়ার পরে এই 29-30 তারিখের মধ্যে এখন এই মুহূর্তের আপডেট কিছুটা ভালো যে 29-30 তারিখ মানে সপ্তমী অষ্টমীতে বৃষ্টিপাত একটু কম হতে পারে, তবে একবারে কম সেরকম নয়। 1 তারিখ 2 তারিখের মধ্যে আবার বঙ্গোপসাগরের নিম্নচাপ অর্থাৎ নবমী দশমীর মধ্যে সেই নিম্নচাপ আবার এগোতে থাকবে এবং সেটাও কিন্তু পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বাংলাদেশের এই অঞ্চলকে প্রভাবিত করতে পারে এবং ঝোড়ো হাওয়া দিতে পারে এবং সেটাও গভীর নিম্নচাপও হতে পারে। ফলে পূজার পুরো সময়গুলি আমরা নিম্নচাপের ব্যাক টু ব্যাক দেখব এবং প্রভাব এবং সেখানে বৃষ্টিপাত দেখব। তো এই মুহূর্তে আমরা বর্তমান আবহাওয়া পরিস্থিতিতেও বৃষ্টিপাত দেখব, কারণ আবহাওয়া দপ্তরের তরফ থেকে রয়েছে সতর্কতা। রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত এখানে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে দেখা যেতে পারে। তো এগুলো দেখুন রাত্রেবেলার দিক থেকে এই অঞ্চলগুলিতে এই পূর্ব দিক এবং উত্তরভাগে কিছু বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গে, তো এগুলো কিন্তু আসতে পারে। তাই বৃষ্টিপাত কিন্তু উপকূলবর্তী এলাকা তারা একদম ভোরবেলা পর্যন্ত সময় বা সকালের দিকে এই অঞ্চলগুলিতে সম্ভাবনা থাকছে। এটা হয়ে গেল।
এরপরে বৃষ্টিপাত একটু কমে যাবে, রোদ টোদ সব বেরোবে, আকাশ পরিষ্কারের দিকে যাবে। কিন্তু আবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিছু বৃষ্টিপাত, মেঘলা আকাশ আমরা দেখব উড়িষ্যা, ঝাড়খণ্ড সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরামের দিকে। এই বৃষ্টিপাত হওয়ার পর একটু বৃষ্টিটা পরের দিকে নিচের দিকে কমলেও উত্তর পরের দিকে সন্ধ্যের দিকে হয়তো আমাদের দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টিপাত হয়ে একটু উত্তর দিকে ছড়াতে চাইছে, এটা কিন্তু রয়েছে। এরপরে 22 তারিখ, এটা ছিল মহালয়ার দিন হয়ে গেল, মানে মহালয় বৃষ্টিপাত। এবারে 22 থেকে 24-এর মধ্যে বৃষ্টিপাত বাড়বে, তার মধ্যে ভারী বৃষ্টিপাত হবে ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে, যার জন্য আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে যে 24 পরগনা এবং দুই মেদিনীপুর সহ বাঁকুড়া এই অঞ্চলে 22 থেকে 23 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে। তবে আমরা দেখতে পাচ্ছি জোরালো বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান বা নদিয়া ওই সাইডেও হতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলি সংলগ্ন যে জেলাগুলি রয়েছে এবং পশ্চিমের দিকে জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিপাত ঝেঁপে নামবে এবং বাংলাদেশেও বৃষ্টিপাত কিছুটা দেখা যাবে, রাজশাহীতে কিছু দেখা যাবে, ঢাকা, খুলনা, বরিশালেও কিছু দেখা যাবে। প্রত্যেকে শেয়ার করে মানুষজনদের জানিয়ে দেবেন এবং তার পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এখানেও বৃষ্টিপাত দেখা যাবে কিছু কিছু অংশে। 23 থেকে 24 বৃষ্টিপাত কিন্তু থাকবে, উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাত হবে। তাই ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুর এবং বাঁকুড়া, তার সঙ্গে 24 পরগনা এবং কলকাতা, হাওড়া, তার সঙ্গে খুলনা বিভাগ এবং আমাদের উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের যে এলাকা রয়েছে এই দিকটাতে বৃষ্টিপাত বা পরের দিকে বৃষ্টিপাত ছড়াবে এবং সেক্ষেত্রে যেটা দেখা যাবে যে পুরুলিয়া সহ এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে এবং মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এগুলোতে বৃষ্টিপাত হবে। কিন্তু পশ্চিমের দিকের এই জায়গাগুলোতে মানে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকে জোরালো বৃষ্টিপাত 23 তারিখে দিতে পারে, পরের দিকে এই দিকগুলোতেও দিতে পারে। দেখা যাচ্ছে এদিক থেকে একটা যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। 24 থেকে 25 এই সময়কালেও কিছু বৃষ্টিপাত অবশ্যই হবে, কিন্তু ভারীগুলো কমে যাবে। তাই 24 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতা নাই। 25-26-এ কিন্তু বৃষ্টিপাত কিছুটা হবে, নিম্নচাপটা থাকার ফলে 26 থেকে 27-এর মধ্যে বৃষ্টিপাত এখানে বাড়বে। দেখুন উড়িষ্যা, ঝাড়খণ্ডের বৃষ্টিপাত বাড়ছে, কিন্তু 26 থেকে 27-এর মধ্যে বৃষ্টিপাত আমরা পাবো। নিম্নচাপটা আঘাত এনে দেবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে, কিন্তু এর ফলে বৃষ্টিপাত মেঘলা আকাশ হবে এবং 27 তারিখে 26 থেকে 27 এবং 27 থেকে 28-এ আমরা কিছু বৃষ্টিপাত এখানে পাবো। আপাতত হালকা থেকে মাঝারি মানের ইঙ্গিত রয়েছে, কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত 28 তারিখের দিকে হতে পারে এই সম্ভাবনা। তার মানে ষষ্ঠীর দিনে কিন্তু বৃষ্টিপাত একটু তুলনামূলক বেশি থাকবে। ষষ্ঠী এবং কিছুটা সপ্তমীর দিকে কিছু বৃষ্টিপাত হবে, কিন্তু সপ্তমী সন্ধ্যাবেলার দিক থেকে হয়তো একটু করে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা একদিকে ভালো। তার মানে সপ্তমী অষ্টমী আপাতত ভালো খবর রয়েছে, তবে একবার রাতের দিকে টুকটাক বৃষ্টিপাত নেমে পড়তে পারে হালকা হালকা, মানে একটু একটু ভোগাবে আর কি, একদম পুরোপুরি ফাঁকা যাবে না। নবমীর দিনে একটু আধটু হবে, কিন্তু বিরাট আকার বৃষ্টিপাত আছে তেমন, কিন্তু নিম্নচাপ যেহেতু আসে তাই অল্প স্বল্প থাকতেই পারে। দশমীর দিনে এখনও পর্যন্ত একটু ভালো খবর রয়েছে, কিন্তু নিম্নচাপ বঙ্গোপসাগরে থাকবে, যেটা একাদশী দ্বাদশী কিছু বৃষ্টিপাত ঢুকিয়ে দেবে বলে মনে হচ্ছে। তার মানে একাদশী দ্বাদশীতে একটু বৃষ্টিপাত থাকতে পারে। ধন্যবাদ।